পদে তিনি ব্লক মেডিকেল হেলথ অফিসার। নিয়ম অনুযায়ী তার সেই পদের জন্য নীলবাতি ব্যবহারের যোগ্য নন তিনি, কিন্তু তা সত্ত্বেও প্রকাশ্যে দিনের পর দিন শান্তিপুরের বিএমওএইচ পূজা মৈত্রের এহেন কর্মকাণ্ড নিয়েই বিতর্ক বেঁধেছে। কার্যত বুক ফুলিয়ে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখাচ্ছেন ওই কর্তা। আর সেই বিতর্ক ছুঁয়েছে সরকারি দপ্তর থেকে রাজনৈতিক মহলে। বর্তমানে শান্তিপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক পদে আসেন চিকিৎসক পূজা মৈত্র। ঘটনাচক্রে যিনি রানাঘাট শহরের বাসিন্দা। প্রশাসনিক সূত্র বলছে, স্বাস্থ্য বিভাগের ক্ষেত্রে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ছাড়া কারোর গাড়িতে নীলবাতি ব্যবহারযোগ্য নয়। শুধু তাই নয়, নীলবাতি ব্যবহারে সুপ্রিম কোর্টে রয়েছে নিজস্ব গাইডলাইন, কিন্তু নিজস্ব ক্ষমতা বলে বিএমওএইচ পূজা মৈত্র নীলবাতি ব্যবহার করছেন তার গাড়িতে। শুরু হয়েছে এ নিয়ে তরজা। তবে এ বিষয়ে মুখ খোলেননি। ওই সংবাদপত্রে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেখান থেকে দেখে নেওয়ার কথা বলেছেন। এখন সাধারণ মানুষের প্রশ্ন, সম্প্রতি শাসক দলের সাথে যোগাযোগের কারণেই কি তার বিরুদ্ধে নেওয়া হবে না কোনো পদক্ষেপ? প্রশ্ন উঠছে, আরটিও এবং পুলিশ প্রশাসন কি এই বিষয়ে থাকবে উদাসীন?
ইউজ করতে পারেন নীলবাতি?
এইটা নীলবাতিটা তো এই প্রথম আপনার মুখে বা আপনাদের কাছ থেকে আমি জানতে পারলাম আজকে। কিন্তু অ্যাকচুয়ালি যতদূর আমার নলেজ আছে বা জানি, তাতে জেলার সিএমওইচ ছাড়া অন্য কেউ এই নীলবাতি ব্যবহার করতে পারে না, আনটিল আদারওয়াইজ যদি না কোনো সে কোনো একটা ভিন্ন কোনো পদ বা ইত্যাদি এই কোনো না থাকে তাহলে পারে না।
তার দুটো গাড়িতেই নীলবাতি ইউজ হয় পার্সোনাল গাড়ি।
ওই তো বললাম, একই তো কথা, পারে না। সিএমওইচ ছাড়া অন্য কেউ এটা সাধারণভাবে পারে না।
তার বক্তব্য যে বিডিও যদি পাই আমি কেন পাই না?
আমি কারোর সঙ্গে তুলনা করতে চাইছি না, এটা আমার ডিপার্টমেন্টাল ব্যাপার, আমি ডিপার্টমেন্টের ইয়েটাই বলছি।
আপনার নাম?
আমি যতীশচন্দ্র দাস, সিএমওইচ নদিয়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
একটা বিষয় যেটা উঠছে যে এই হাসপাতালের যিনি আধিকারিক রয়েছেন তিনি কি আসেন? বিএমওএইচ ম্যাডাম যিনি আছেন,
উনি মাঝে মধ্যে আসে।
উনি তো নীলবাতি নিয়ে ঘোরেন, দেখেছেন নীলবাতি গাড়ি করে আসতে?
আমি দেখিনি গো।
তো হাসপাতালের পরিষেবা, অন্যান্য পরিষেবা কেমন রয়েছে?
অন্যান্য পরিষেবা মোটামুটি, খুব একটা উন্নত না, মোটামুটি।
মানে চিকিৎসা নিতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের?
সময়তে ডাক্তারবাবুরা কেয়ার করে, সময়তে কেয়ার করে না।
আপনার নাম?
সুব্রত ঘোষ।
দিয়ে কিনে একটা ইঞ্জেকশন এখান থেকে দিল আর কিনতে বললো
কিনতে হলো।
এখান থেকে কিছু দেয়নি?
না, ওই পরে বড়ি দিয়েছে মনে হয় দুটো।
মানে পরিষেবা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না?
না, কোনো পরিষেবার ব্যবস্থা নেই।
কি চাইছেন আপনারা
আমরা চাই হসপিটালটা ভালো হোক, আমার কাছে পেলে হয়, ওখানে ঘুরে যেতে না হয়, এখানে ভালো।
এই হাসপাতাল নিয়ে? পরিষেবা ঠিকঠাক আছে?
না,
মানে রুগী এসে চিকিৎসা পাচ্ছে
ওই মানে কোনো রকম, মানে আসলো গরিব মানুষ আসে, ওরা একটু চিকিৎসা ভালো পাওয়ার জন্য, কিন্তু ওই আসে কোনো রকম একটু ওষুধ দেয়,
ভালো? যিনি আধিকারিক রয়েছেন তিনি দেখেন বিষয়টি?
এটা আমরা জানি না ঠিক। এগুলো। তবে অনেক কিছু ওষুধও নাই।
নাই, সমস্যা হয় তো রোগীর ক্ষেত্রে।
আমাদের হার্টের রোগ আছে, আমরা আসি একটুখানি অ্যান্টিবায়োটিক ওষুধ পাই নাকি, পাওয়া যায় না।
তাহলে গরিব মানুষ কোথায় যাবে চিকিৎসার জন্য?
ওই তো। তারপরে আগে তাও ওই দাসবাবু ছিল, ওই সময় গ্যাসের ওষুধ তো ভালো দিত, সিরাপ টিরাপগুলো দিত, এখন এগুলো সব বন্ধ।
আর হাসপাতাল চত্বরের যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা বাথরুম যে ব্যবহারের যোগ্য আছে, এগুলো
এগুলো আমি যদিও ওই দিকটা যাইনি, তবে ওই কোনো মতে আছে হয়তো, দেখছি এই দিকটা একটা।
প্রচুর নোংরা তো।
হুম।
আর বলছি যিনি ম্যাডাম আছেন বিএমওএইচ, উনি কি আসেন প্রত্যেক দিন?
এইটা আমি বলতে পারবো না, আমি আসলে একটু কম যাই,
আচ্ছা, ওনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে নীলবাতির গাড়ি নিয়ে যাতায়াত করেন,
তা আমি জানি না।
তো দেখেননি বিএমওএইচ ম্যাডাম পূজা ম্যাডাম যখন আসেন?
তো না, এমনি আমাদের একটু যখন অসুবিধা হয় তখন একটুখানি আসি, ওষুধ নেই, ওই বুঝতে পারি সুবিধা অসুবিধা ওইটুকুনি। তারপরে কে আছে কে নাই এটা আমরা বলতে পারি
মানে সঠিক পরিষেবাটা পাচ্ছে না রুগীরা।
না, এইটা আমি বুঝি, কারণ কি মাঝে মাঝে আসি তো, হ্যাঁ, বা সেরকম ইয়ে হয় না।
নিয়ম দেখে বলতে হবে। পারেন কি পারেন না, সুপ্রিম কোর্টের কি অর্ডার আছে, আমাদের জেলার আধিকারিকদের কি বক্তব্য আছে, সেগুলো দেখে বলতে হবে। আমি এই ব্যাপারটাতে জানিও না, আর না জেনে এটা নিয়ে মন্তব্য করাটা একদমই সঠিক।
না, এমনি তো বিএমএইচ আগেও তো কেউ না কেউ ছিলেন, বা সেক্ষেত্রে তারা ব্যবহার করেছেন কিনা দেখতে পেয়েছেন, বা হাসপাতালের সুপার ব্যবহার করতে পারেন কিনা?
যিনি অভিযোগ করছেন বা যারা অভিযোগ দায়ের করছেন, যিনি লাগিয়েছেন, তিনি এটা সঠিক উত্তর দিতে পারবেন। আমি লাগাতেও বলিনি, আমি খুলতেও বলবো না, আমি অথরিটিও নই এটা বলার। বিএমওইচ এর ওপরে সিএমওইচ আছে, সিএমওইচ এর ওপরে জেলা স্বাস্থ্য অধিকর্তার ওপরে যারা থাকেন তারা আছেন, তারা বলবেন যে লাগানোটা সঠিক না বেঠিক। আমি এই বিষয়ে জানি না এবং আমি এই বিষয়ে মন্তব্য করব।
গাড়িকে ঘোরাকে কেন্দ্র করেই একটি বিতর্ক মন্তব্য উঠে আসে। সে জায়গায় দাঁড়িয়ে কি বলবেন এই বিষয়টি নিয়ে, যে নীলবাতি গাড়ি নিয়ে কি বিএমওএইচ ঘুরতে পারেন?
হ্যাঁ, তৃণমূলের লোক হলে ঘুরতে পারেন, কারণ তিনি তো জনগণের পরিষেবা হোক ভালো এটা কিছু চান না। আমি ওনাকে সিএসআর ফান্ড থেকে কিছু হসপিটালের, গ্রামীণ হসপিটালের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় এক্স রে থেকে আরম্ভ করে বিভিন্ন সাজ সরঞ্জাম দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, উনি কোনো মতেই রাজি হননি। আর আসলে শোনা যায় তিনি ভোটে ভোটে হয়তো দাঁড়াবেন। তৃণমূলের সাধারণ কমিশনাররা নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান, উনি তো স্বাস্থ্য আধিকারিক। সামনে যদি বড় জনপ্রতিনিধি হওয়া যায় আর তার স্ট্যাটাস বাড়ানোর জন্য এটা না করলে তার গ্রহণযোগ্যতা বাড়বে কি করে? সামনেই তো 26-এর নির্বাচন, দেখা যাক তিনি টিকিট নিতে পারেন কিনা। আর সেই পথেই বোধহয় হাঁটছেন, সেই জন্য স্ট্যাটাস বাড়াচ্ছেন।
Thank you দাদা, thank you, thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।